নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব ইজি অ্যান্ড সিম্পল একটি রেসিপি। রেসিপিটির নাম হলো চালতা দিয়ে চিংড়ি মাছের টক। তো চলুন বানিয়ে ফেলি চালতা দিয়ে চিংড়ি মাছের টক। চালতা দিয়ে চিংড়ি মাছের টক বানানোর জন্য আমি একটি ছোটো সাইজের চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি হামানদিস্তাতে একটু থেঁতো করে নেব। এভাবে থেঁতো করে নিলে চালতা থেকে সহজেই টকটা বেরিয়ে যায়। এরপর আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছগুলো আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলো একটা বাটিতে। এরপর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলেই ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা চালতা। একটু নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ। নুন আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এরপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। জলটা আপনারা অল্পই দেবেন, কারণ এটা একটু মাখো মাখো হলেই ভালো লাগে, এটাতে বেশি জুস থাকলে ভালো লাগে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষের পেস্ট। টক ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ।
টক হয়ে গেছে, আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার টকটাকে একটা সার্ভিং বলে ঢেলে নেব। আপনাদের যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।